রক্তাক্ত বাংলাদেশ, লাশের মিছিল, নজিরবিহীন গুলি, সংঘাত, সংঘর্ষ, এভাবেই নিউজ করেছে বাংলাদেশের মানবজমিন। তারা বলছে, নিহত হয়েছেন শতাধিক মানুষ। মানবজমিনের খবরে বলা হয়েছে, 100 জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে 4 অগাস্ট এই সহিংসতায়। বাংলাদেশে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে প্রাণ হারিয়েছে। তার মধ্যে অধিকাংশ রয়েছে শিক্ষার্থী, এছাড়াও রয়েছেন পুলিশ সদস্য। এছাড়াও তারা বলছে, স্বাধীন বাংলাদেশ আগে কখনো এমন দিন দেখেনি। সংঘাতের কারণে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় গুলিতে প্রাণ হারিয়েছেন অনেকেই। মানবজমিনের খবরে বলা হয়েছে, গুলিবিদ্ধ হয়ে ক্ষমতাসীন দলের নেতাকর্মী আন্দোলনকারীদের হামলায় নিহত হয়েছেন সিরাজগঞ্জে 13 জন পুলিশসহ 23 জন, লক্ষ্মীপুরে 10 জন, ফেনীতে 8 জন, নরসিংদীতে 6 জন, কিশোরগঞ্জে 4 জন, মুন্সিগঞ্জে 4 জন, রংপুরে 5 জন, সিলেটে 6 জন, মাগুরায় 4 জন, পাবনায় 3 জন, বগুড়ায় 4 জন, কুমিল্লায় 4 জন, বরিশালে 2 জন, শেরপুরে 2 জন, ভোলায় একজন, জয়পুরহাটে একজন, সাভারে একজন, হবিগঞ্জে একজন, কক্সবাজারে একজন, কেরানীগঞ্জে একজন। আপনারা জানেন, গতকালকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল সমন্বয়কারী, যারা বৈষম্য বিরোধী সমন্বয়কারী রয়েছেন তারা। এরপরেই রবিবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত প্রাণ হারানোর সংখ্যা সেঞ্চুরি ছাড়িয়েছে। এদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা বাংলাদেশে সহিংসতা ছড়াচ্ছে তারা ছাত্র নন, তারা সন্ত্রাসী। তাদেরকে কঠোর হস্তে দমন করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও বাংলাদেশে এই সহিংসতার কারণে অনির্দিষ্টকালের জন্য আবারও কারফিউ জারি করা হয়েছে। আগামী 3 দিন বাংলাদেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। যে আন্দোলন চলছে, এই দফায় দফায় আন্দোলন বাংলাদেশের বিভিন্ন জেলাতে হয়েছে। এছাড়াও শতাধিক মানুষ প্রাণ হারালেও গুলিবিদ্ধ হয়েছেন আরও অনেকেই, অনেকে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ পর্যন্ত যে সংখ্যা দাঁড়ালো, এই সহিংসতায় প্রায় 300-র উপরে মানুষ প্রাণ হারালো, তাদের মধ্যে অধিকাংশ ছাত্র। আপনারা জানেন, এই সহিংসতার কারণে বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে, বিশ্বের বিভিন্ন দেশ সেটি নিয়ে উদ্বেগ জানিয়েছে। উদ্বেগ জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ সহ আরও অনেকেই। এছাড়াও বাংলাদেশের অনেকেই বিশিষ্টজনরা এটির বিষয়ে উদ্বেগ জানিয়েছেন, সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন এই সহিংসতা বন্ধে সরকারকে অগ্রসর হওয়ার জন্য। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।